ঝালমুড়ি খেতে পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। আজকে আমার রেসিপি হচ্ছে ঝালমুড়ি মশলা। এটা আপনারা একবার বানিয়ে প্রায় 3 মাস রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। তার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে 1 টেবিল স্পুন গুঁড়া মরিচ, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুনের একটু কম হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি। তার মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কুসুম গরম পানি দিবেন। এখানে আপনারা নর্মাল পানি দিবেন না, কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে এটি ভালোভাবে মিক্স করে গুলিয়ে নেবেন। এখানে মশলাগুলি দানা দানা থাকা যাবে না, আপনারা ভালোভাবে এখানে গুলিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এরপরে ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল 100 গ্রাম। তারপরে দুইটা পেঁয়াজ আমি এখানে তেল দিয়ে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি, সেজন্য পেঁয়াজটা সাদা হয়েছে। আপনারা যদি পেঁয়াজটা তেল দিয়ে ব্লেন্ড করেন আপনার পেঁয়াজও সাদা হবে। তারপরে পেঁয়াজটা আমি এখানে ভুনা করে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে না ততক্ষণ পর্যন্ত ভুনা করবেন। এরপরে 2 টেবিল স্পুন এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট ভালোভাবে চুলার হিটটা হাই করে দিয়ে ভুনা করে নিব। এরপর আমি যে গ্রেভিটা তৈরি করছিলাম সেটি দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার হিটটা মিডিয়াম করে দিবেন, হাই রাখবেন না। মিডিয়াম হিটে ভালোভাবে ভুনা করে নেবেন। এখানে আস্তে আস্তে যখন আপনারা 10-15 মিনিট এটা ভুনা করবেন, দেখবেন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে। যখন আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, এরপর আমি এখানে হোমমেড গরম মশলা দিয়ে দিব 1 টেবিল স্পুন। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন হোমমেড গরম মশলা কীভাবে তৈরি করে থাকি, সেটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখানে আপনারা দেখে নেবেন। এই হোমমেড গরম মশলা দিয়ে দিছি 1 টেবিল স্পুন। এরপর আমি দিয়ে দিব এখানে হালকা জিরার গুঁড়া। এগুলি দিয়ে আবার আমি ভালোভাবে এখানে নাড়াচাড়া করে ভুনা করে নিব, চুলার হিটটা মিডিয়ামে রেখে। একটু সময় নিয়ে আপনারা এখানে ভুনা করে নেবেন মিনিমাম আরও 10 থেকে 15 মিনিট। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাটা আপনারা এখন যত ভুনা করবেন, তত যত কালার করবেন, কালো কালার, তত আপনার মুড়ির সাথে খেতে ভালো লাগবে। সেজন্য এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা ভুনা করতে হবে বেশিক্ষণ ধরে। যখন এইরকম কালো কালার চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন, তারপর মনে করবেন আপনার মশলা তৈরি হয়ে গেছে। তারপর আপনারা উঠিয়ে নেবেন। এটার সাথে আপনার পেঁয়াজ, ধনিয়া পাতায় মশলা দিয়ে মুড়ি মাখিয়ে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খুবই মজাদার। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।